আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আজকে এখন বাজে রাত নয়টা। তো দেখেন আজকে কুয়াশা কীরকম পড়তেছে আমাদের এদিকে। মানে ওই সামনে এখান থেকে হয়তোবা পাঁচ ছয় ফুট দূরে কিছুই দেখা যাচ্ছে না। গতকাল এইরকম কুয়াশা ছিল না, দেখেন আজকে কীরকম কুয়াশা পড়তেছে। মানে এই জিনিসটা আমি শেয়ার না করে পারলাম না আপনাদের সঙ্গে। ভাবলাম যে একটু শেয়ার করি যে আমাদের এদিকে কীরকম কুয়াশা পড়তেছে, এই কারণে আজকে আমরা আছি ইয়াতে ডেরা বলে আমাদের ডেরা গ্রামের ভাষায়। কিন্তু আজকে যে হারে কুয়াশা পড়তেছে, এই লাইট এরকম করে লাইট ধরে যে দূর থেকে দেখবো সে দেখারও বুদ্ধি নেই। বর্তমান পরিস্থিতি এইরকম আজকে, গতকাল এরকম ছিল না। দেখেন মনে হয় যেন আমি তো ভালো করে দেখাতে পারছি না। এই যে আর একটু এই যে তো অবশ্যই দেখতেই পাচ্ছেন যে কীরকম, মানে মনে হয় ধোয়া, এগুলো তো ধোয়া না, কুয়াশা পড়তেছে। বাপরে বাপ, জানি না এর আগে কুয়াশা এরকম পড়ছে কিনা এই বছরে। তো আমার মনে হচ্ছে এইবারে আজকেই প্রথম এইরকম কুয়াশা পড়তেছে। তো অবস্থা, গাছগুলো কি দেখা যায়? এই তো দেখা যায় না অবস্থা। যাই হোক, সবাইকে ধন্যবাদ।